আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমরা হচ্ছে আমাদের চ্যানেলে নিচে দেখেছো আমাদের এইচএসসি তথ্য ও যোগাযোগ পদ্ধতি অর্থাৎ আইসিটি বিষয়ে আমার ক্লাসগুলো, যেখানে আমি তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ অর্থাৎ সংখ্যা পদ্ধতির উপর অলরেডি তোমার ছয়টি একাডেমিক ক্লাস নিয়েছি, যেখানে কীভাবে সংখ্যা পদ্ধতি রূপান্তর করতে হয়, কীভাবে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল যোগ বিয়োগ করতে হয়, দুইয়ের পরিপূরক কম্পিউটার কোডিং, এসব টপিক্সের উপর নেওয়া আছে এবং পাশাপাশি থিওরিটিক্যাল আলোচনা করা হয়েছে। তবে তখন যে জিনিসটা আলোচনা করা হয়নি সেটা হচ্ছে কি সৃজনশীল প্রশ্ন। তোমরা নিয়মগুলো শেখার পর যখনই সৃজনশীল প্রশ্ন সলভ করতে যাচ্ছ তখন তোমরা কনফিউশনে পড়ে যাচ্ছ যে কখন কোন নিয়মটা আমরা প্রয়োগ করব। এই জন্য তোমাদের এই সমস্যা সমাধানের জন্য আমরা এখন থেকে আলোচনা করবো সৃজনশীল প্রশ্নগুলো। আর যে সৃজনশীল প্রশ্নগুলো আলোচনা করবো সেগুলো হচ্ছে কি বিভিন্ন বোর্ড পরীক্ষা আসা যে সৃজনশীল প্রশ্নগুলো সেগুলো আর কি। আমরা আজকে ভিডিওতে আমরা আলোচনা করব ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ। ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ অর্থাৎ সংখ্যা পদ্ধতির উপর যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল সেটা উদ্দীপকটা ছিল এইরকম: ইমন বার্ষিক পরীক্ষায় ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখলো বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে সে যথাক্রমে ফাইভ সি যেটা আমাদের দেওয়া হচ্ছে hexadecimal number, one two three যেটা আমাদের দেওয়া হচ্ছে অক্টাল অর্থাৎ আট ভিত্তিক, এবং সেভেন্টি সেভেন যেটা আমাদের আছে দশ ভিত্তিক, এত নম্বর পেয়েছে। এর উপর ডিপেন্ড করে আমাদের হচ্ছে গ নাম্বার প্রশ্নটা ছিল এরকম, উদ্দীপকে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেলে রূপান্তর করো। এখানে ইংরেজি বিষয়ে যে প্রাপ্ত নম্বর সেটা হেক্সাডেসিমেলে রূপান্তর করতে বলছে। এখানে বাংলা, ইংরেজি ও আইসিটি, তার মানে ইংরেজি ছিল আমাদের মাঝখানে, অর্থাৎ ইংরেজি মান হচ্ছে কোনটি, এই মানটি, অর্থাৎ ওয়ান টোয়েন্টি থ্রি যেটা আমাদের অক্টাল মান, সেই মানটাকে আমাদের কিসে রূপান্তর করতে হবে হেক্সাডেসিমেলে, অর্থাৎ ষোলো ভিত্তিকে। আমরা আট ভিত্তিক থেকে যখন ষোলো ভিত্তিকে রূপান্তর করব, প্রথমে আট ভিত্তিকের অঙ্কটাকে আমাদের তিন বিট তিন বিট করে বাইনারিতে রূপান্তর করতে হবে, তারপর সেটাকে চার বিট করে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে, অর্থাৎ ষোলো ভিত্তিকে যেতে হবে। তাই আমরা প্রথমে আমরা উত্তর যখন লিখতে যাব এটা, তখন আমরা প্রথমে আগে উল্লেখ করে দেব কোন মানটি এবং এটা কিসের মান। সেই জন্য আমরা লিখব দেওয়া আছে ইমনের ইংরেজিতে প্রাপ্ত নম্বর একশো তেইশ অর্থাৎ ওয়ান টোয়েন্টি থ্রি যেটা অক্টালে দেওয়া আছে। এই মানটিকে এখন আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। প্রথমে আমরা ওয়ান টোয়েন্টি থ্রিকে তিন বিট করে যে বাইনারিতে রূপান্তর করব সেটার জন্য যে পদ্ধতি প্রয়োগ করা হয় সেই পদ্ধতি হচ্ছে ফোর টু ওয়ান পদ্ধতি। এই পদ্ধতি যেভাবে প্রয়োগ করা হয় সেটা হচ্ছে গিয়ে আমাদের প্রথম ডিজিটটি হচ্ছে ওয়ান। এখানে কোন কোন সংখ্যা যোগ করলে ওয়ান হয়, শুধুমাত্র ওয়ান যোগ করলে ওয়ান হয়, তাই ওয়ানের নিচে ওয়ান দিব, বাকি ঘরগুলোর নিচে কি দিব, জিরো দিব। সেক্ষেত্রে আমাদের তিন বিটের উত্তরটি হচ্ছে জিরো জিরো ওয়ান। এরপর আছে আমাদের টু, কোন কোন সংখ্যা যোগ করলে আমাদের টু হয়, শুধুমাত্র টু যোগ করলে টু হয়, তাই টু এর নিচে ওয়ান, বাকিগুলোতে দেবো জিরো। সেক্ষেত্রে আমাদের উত্তর আসতেছে তিন বিট জিরো ওয়ান জিরো। এরপর আছে আমাদের থ্রি। আমরা জানি যে ফোর টু ওয়ানের মধ্যে দুই আর এক যোগ করলে আমাদের কি হয়, থ্রি হয়, অর্থাৎ টু প্লাস ওয়ান, অর্থাৎ দুই এবং একের নিচে আমরা ওয়ান দিব, বাকিটার নিচে আমরা দিব জিরো, অর্থাৎ আমাদের তিন বিট আসতেছে জিরো ডাবল ওয়ান। এখন যদি আমরা মানটাকে সুন্দরভাবে বসাই, এখানে সামনে জিরো যেহেতু দাম নেই, আমরা চাইলে জিরোগুলো বাদ দিয়েও লিখতে পারি।
One zero one zero zero one one, এইভাবে আমাদের উত্তরটি চলে আসলো। এখন এটা আমাদের কি উত্তর পেয়েছে? আমরা বাইনারি উত্তর পেয়েছি, কিন্তু আমাদের রূপান্তর করতে হবে কি সে হেক্সাডেসিমেল ষোলো ভিত্তিকে। বাইনারি থেকে ষোলো ভিত্তিক অর্থাৎ হেক্সাডেসিমেল রূপান্তর নিয়ম হচ্ছে চার বিট করে। হ্যাঁ, চার বিটের ক্ষেত্রে যে পদ্ধতি প্রয়োগ করা হয় সেটাকে বলা হয় এইট ফোর টু ওয়ান পদ্ধতি। এইট ফোর টু ওয়ান পদ্ধতি প্রয়োগ করতে গেলে আমাদের এই অঙ্কগুলোকে আগে চারটা করে বিট সিলেকশন করে নিতে হবে। যেহেতু এখানে কোনো পয়েন্ট নাই, তাই আমরা শেষ থেকে হিসাব করবো চার বিট করে। প্রথমে আমরা এখানে চার বিট নেব, তারপরে এখানে চার বিট করার জন্য দেখতে পাচ্ছি এখানে তিনটি বিট হওয়ার পর একটু শর্ট হয়ে গেছে, তাই আমরা এখানে কি করব, একটা জিরো দ্বারা ঘাটতিটা পূরণ করে নেব। এখন এই অঙ্কগুলোকে চার বিট করে আমরা যদি বসাই, প্রথমে আসতেছে zero one zero one zero one zero one যদি এই এইট ফোর টু ওয়ান পদ্ধতিতে প্রয়োগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ওয়ান গুলো বসেছে ফোর এবং ওয়ানের নিচে। সেই সংখ্যা দুটো যোগ করলে আমাদের আসতেছে এখানে কত, four plus one equal to five. এরপর আছে ডাবল জিরো ডাবল ওয়ান, এই ডাবল জিরো ডাবল ওয়ান যদি আমরা বসিয়ে দিই তাহলে দুই এবং একের নিচে ওয়ান বসে, সেই সংখ্যা দুটো যোগ করলে আমাদের আসতেছে কত, এখানে থ্রি আসতেছে। তাহলে আমাদের টোটালি আসলে কত, ফাইভ থ্রি, অর্থাৎ ফিফটি থ্রি। ফিফটি থ্রি আমরা এখানে দেখলাম, এটা আমাদের কত ভিত্তিক হবে, ষোলো ভিত্তিক, অর্থাৎ ওয়ান টোয়েন্টি থ্রি যেটা অক্টাল ছিল তার ষোলো ভিত্তিক অঙ্ক হবে ফিফটি থ্রি। এই ছিল আমাদের গ নাম্বার। এবার আমরা যাব ঘ নাম্বার প্রশ্নটাতে। এবার আপনার জন্য নিয়ে এসেছি ঘ নাম্বারের প্রশ্নটি। ঘ নাম্বার প্রশ্নটি আমাদের ছিল হচ্ছে এরকম যে উদ্দীপকের ইমনের তিনটি বিষয়ে মোট প্রাপ্ত নম্বর, অর্থাৎ তিনটি বিষয় কি কি, একটি বাংলা, একটি ইংরেজি, একটি আইসিটি। অর্থাৎ বাংলার মান যেখানে ফিফটি ফাইভ সি হেক্সাডেসিমেলে আছে, ওয়ান টোয়েন্টি থ্রি অক্টালে আছে ইংরেজি মানটা এবং আইসিটি মানটা আছে সেভেন্টি সেভেন ডেসিমেলে। এই তিনটি বিষয়ে মোট প্রাপ্ত নম্বর বা তিনটাকে যোগ করতে হবে কিসে, বাইনারিতে। বাইনারি যোগ করে কত হবে সেটা নির্ণয় করতে বলা হয়েছে ঘ নাম্বারে। তার মানে আমাদের কি করতে হবে, এটাকে প্রথমে বাইনারি করে নিব, তারপরে এটাকে, তারপরে এটাকে, অর্থাৎ এই তিনটি বিষয়ে বাইনারি মান বের করে আমরা যোগ করে দিলে মোট নাম্বার পেয়ে যাচ্ছি, বাইনারিতে টোটালটা মান পেয়ে যাচ্ছি, ঠিক আছে, ওকে। আচ্ছা, এখানে আমাদের এই পদ্ধতিতে করা যায়। এছাড়া আরেকটা পদ্ধতি আছে, আমরা সবগুলোকে দশমিকে রূপান্তর করতে পারি, তারপরে টোটালটা যোগ করে এরপর বাইনারিতে কনভার্ট করে উত্তরটা বসাতে পারি। এই পদ্ধতিতেও আমরা করতে পারি আর কি, ঠিক আছে। আমরা এটা মোটামুটি কয়েকটা পদ্ধতিতে করা যেতে পারে। হয় আমরা হচ্ছে কি করব, সবগুলোকে বাইনারিতে রূপান্তর করে তো যোগ করব, কিংবা এই মানগুলোকে দশমিক করে এই দশমিক মানের সাথে যোগ করে দিলে মোট মানটা পাবো, তারপর সেটাকে বাইনারিতে রূপান্তর করতে পারি। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখানে এখন শুরু করি। ফার্স্টে আমি হচ্ছে সবগুলোকে বাইনারিতে রূপান্তর করে যোগ করব, এই পদ্ধতি দেখাচ্ছি। দেওয়া আছে ইমনের বাংলার প্রাপ্ত নম্বর ফাইভ সি, তারপরে ইংরেজির প্রাপ্ত নম্বর ওয়ান টোয়েন্টি থ্রি অক্টালে এবং আইসিটিতে প্রাপ্ত নম্বর সেভেন্টি সেভেন ডেসিমেলে। ফার্স্ট আমরা প্রথম মানটাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি, এটা একটি হেক্সাডেসিমাল সংখ্যা, তাই আমাদের এটাকে বাইনারিতে রূপান্তর করতে হবে চার বিট করে। চার বিটের ক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে eight four two one five. কোন কোন সংখ্যা যোগ করলে ফাইভ হয়? ফোর এবং ওয়ান যোগ করলে আমাদের কত হচ্ছে, ফাইভ হচ্ছে, চার একে পাঁচ হয়। অর্থাৎ বাকি সংখ্যাগুলোর নিচে কি বসাবো, জিরো। তাহলে আমাদের এক্ষেত্রে বসাতে পারি জিরো ওয়ান জিরো ওয়ান।
এরপর সি, সি মানে হচ্ছে আমাদের, আমাদের এতে হয় হচ্ছে দশ, বিতে এগারো, সিতে হচ্ছে বারো, অর্থাৎ আট আর চার যোগ করলে বারো হয়, আট চার বারো। তাহলে এইটার ফোর নিচে ওয়ান দিব, বাকিগুলো নিচে কি দিব? জিরো দেব। তাহলে আমাদের উত্তরটা কি দাঁড়াচ্ছে? ডাবল ওয়ান ডাবল জিরো, অর্থাৎ ফাইভ সির বাইনারি মান হচ্ছে zero one zero one double one double zero. আমরা চাইলে সামনে জিরোটা রাখতেও পারি, না রাখলেও কোনো সমস্যা নেই। এরপর ওয়ান টোয়েন্টি থ্রি যেটা ইংরেজিতে মান, ইংরেজি মান আর কি, ইংরেজি প্রাপ্ত মান, সেটাকে আমরা এখন বাইনারিতে রূপান্তর করবো। এটা আমাদের অক্টালে দেওয়া আছে, অক্টালে বাইনারি মানটা হচ্ছে করতে হবে কয় বিট করে? তিন বিট করে। তিন বিটের ক্ষেত্রে সূত্র হচ্ছে ফোর টু ওয়ান। এখানে আমাদের ওয়ান যেটা আছে আমাদের ফার্স্টে, এটাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি সেক্ষেত্রে আসবে আমাদের জিরো জিরো ওয়ান, টু এর ক্ষেত্রে আসবে আমাদের এখানে হচ্ছে জিরো ওয়ান জিরো এবং থ্রির ক্ষেত্রে আসবে জিরো ডাবল ওয়ান। ওকে, যেটা আমরা অলরেডি গ নম্বরে করেছি আর কি। আমরা এই সূত্রটা প্রয়োগ করে এইভাবে আমরা বের করতে পারি। তাহলে এটা ক্ষেত্রে আমরা জিরো করে লিখতেও পারি, না লিখলেও সমস্যা নাই। আমরা এখানে লিখলাম এবার জিরো জিরো ওয়ান, তারপর zero one zero zero double one, এটা হচ্ছে আমাদের এই মানটি বাইনারি মান। আর সেভেন্টি সেভেন যেটা আইসিটিতে পেয়েছে দশমিক সংখ্যা, এটাকে বাইনারি রূপান্তর করতে হয় কয় বিট করে? এটা কোনো বিটের হিসাব না, এটা ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। কোন ভিত্তি? যেটাতে রূপান্তর করব, আমরা বাইনারিতে রূপান্তর করব, তাই বাইনারি ভিত্তি দুই দ্বারা আমরা কি করব, এটাকে ভাগ করে রূপান্তর করব। সেভেন্টি সেভেনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সে থার্টি এইট হয় এবং ভাগশেষ আমাদের সেক্ষেত্রে ওয়ান হচ্ছে। এরপর থার্টি এইটকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল আমাদের নাইনটিন হয় আর ভাগশেষ জিরো, কারণ উনিশ দুগুণ আটত্রিশ হচ্ছে। উনিশকে দুই দিয়ে ভাগ করলে আমাদের ভাগফল হচ্ছে নয় হচ্ছে, নয় দুগুণ আঠারো আর একে উনিশ, তাই আমাদের ভাগশেষ এক হবে। এরপর চার দুগুণ আট ভাগশেষ তাহলে আমাদের কত হবে? এক হবে, কারণ এখানে নয় আছে। তারপরে দুই দুগুণ চার, তাই সেক্ষেত্রে মিলে গেছে, তাই ভাগশেষ জিরো হবে। দুই অক্ষে দুই, তাই আমাদের কি হবে? ভাগশেষ জিরো। আর লাস্টে এককে ভাগ যায় না, তাই এখানে ভাগফল জিরো, ভাগশেষ আমাদের ওয়ান হবে। তাহলে এখানে উত্তর নিতে হবে কোনটা? নিচ থেকে উপরের দিকে ভাগশেষ অংশটা। তাহলে সেভেন্টি সেভেনের বাইনারি মান হচ্ছে one double zero double one zero one, এই মানটি এখানে বসাইছি। এখন তিনটি বাইনারি মান পেয়ে গেছি তিনটি বিষয়ের। এখন এই তিনটি বিষয়ের বাইনারি মান যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা উত্তরটা পাবো। এখন তিনটি বাইনারি মান একসাথে যোগ করতে গেলে আপনাদের কাছে একটু প্যাচ লাগে যাবে, তাই আমরা কি করবো, প্রথমে এই দুটো মান যোগ করবো, তার সাথে তৃতীয় মানটা যোগ করে দেবো। তাহলে প্রথম দুটি মান হচ্ছে আমাদের ফার্স্ট যে মানটা আছে ফাইভ সি, আমরা যে এখানে ফাইভ সি যেটা আছে হেক্সাডেসিমেল, এর বাইনারি মান ছিল আমাদের হচ্ছে জিরো ওয়ান, তারপরে ছিল আমাদের জিরো ওয়ান ওয়ান ওয়ান, এরপর আছে আমাদের কি ডাবল জিরো। এরপর আমাদের পরবর্তী যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি থ্রি, তার বাইনারি মান আমরা পাচ্ছি এখানে কি কি ওয়ান টোয়েন্টি থ্রি, যেটা আমাদের অক্টাল সংখ্যা, এর বাইনারি মান পাচ্ছি ডাবল জিরো ওয়ান, যেহেতু এখানে আমাদের বিট সংখ্যা আছে তিন ছয় সাত আট, এখানে নয়টি আছে, তাই আমাদের একটা জিরো হচ্ছে কি থাকবে, বাইরে থাকবে, ডাবল জিরো ওয়ান, তারপরে আছে জিরো ওয়ান এরপর ডাবল জিরো ডাবল ওয়ান। এখানে সামনে যেহেতু জিরোর দাম নেই, আমরা একটা কাজ করতে পারি, সামনের এই জিরোগুলোকে বাদ দিতে পারি, বাদ দিয়ে টোটালটা যোগ করলেই হচ্ছে আমাদের। তাই আমরা যোগ করবো জন্য এখানে একটা প্লাস চিহ্ন দিচ্ছি। এখন যোগটা দেখেন, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান জিরো যোগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে দুই হয়, কিন্তু বাইনারি যোগ তাই দুই বাদ দিতে হবে। দুই থেকে দুই বাদ দিলে শূন্য, হাতে থাকবে সেক্ষেত্রে এক। হাতের একের সাথে যদি দুইটা জিরো যোগ করা হয় তাহলে একই হবে। এরপর আবার এক এক যোগ করলে দুই হয়, দুই তো বাইনারিতে হয় না, তাই বাইনারি ভিত্তিতে ওটা ভাগ করতে হবে, বিয়োগ করতে হবে। দুই থেকে দুই বিয়োগ করলে আমাদের হবে জিরো, হাতে থাকবে এক। হাতে একটা কি করবো আমরা সামনে বসিয়ে দেব। এটা আমাদের কি পাইলাম, বাংলা ও ইংরেজি হচ্ছে আহ প্রাপ্ত নম্বরের যোগফল বাইনারিতে। এখন এর সাথে আমরা যোগ করব কোনটা, এর সাথে যোগ করবো আমরা হচ্ছে আইসিটির মানটা, যেটা সেভেন্টি সেভেন ছিল দশমিকে। এটা যদি আমরা যোগ করে দিই তার সাথে, এখানে কয়টা বিট আছে, তিন ছয় সাতটা বিট। এখানে কয়টা আছে, তিন ছয় সাতটা আটটা বিট। তাহলে আমরা এক ঘর পর থেকে শুরু করব, ওয়ান, তারপরে আছে double zero double one zero one. এখন এই দুটো মান আমরা যোগ করলে তিনটি বিষয়ের প্রাপ্ত নম্বর পেয়ে যাব। ওয়ান ওয়ান যোগ করলে দুই, দুই থেকে দুই বাদ দিয়ে শূন্য হয়ে থাকে এক। হাতের একের সাথে এই এক যোগ করলে দুই, দুই থেকে দুই বাদ দিয়ে শূন্য হয়ে থাকে এক। হাতের একের সাথে এই দুটো এক যোগ করলে তিন, তিন থেকে দুই বাদ দিলে এক, হাতে থাকে এক। হাতের একের সাথে এই দুটো এক যোগ করলে তিন, তিন থেকে দুই বাদ দিলে এক, হাতে থাকে এক। হাতে একের সাথে দুটো শূন্য যোগ করলে একই হবে, হাতে আর কিছু থাকবে না। তারপর ওয়ান জিরো যোগ করলে ওয়ান, জিরো ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ানে ওয়ানে বসে। তাহলে আমরা টোটালি তিনটি বিষয় যোগফল আমরা পাইলাম এই মানটি। অতএব আমরা এখানে লিখতে পারি তিনটি বিষয়ের, আমরা আর একটু কথা অ্যাড করে দিতে পারি, যেটা ইমনের, ইমনের তিনটি বিষয়ের মোট প্রাপ্ত নম্বর, মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হচ্ছে আমাদের এখানে one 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 one, ছয়টি ওয়ান, তারপরে দুইটা জিরো। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ধন্যবাদ। আর হচ্ছে আপনাদেরকে আর একটা কথা বলে রাখি যে আমাদের এরকম প্রত্যেকটা চ্যাপ্টারের যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলো গ ঘ আমরা এইভাবে সলভ করে দিচ্ছি। এছাড়া আমরা অলরেডি আপনাদের ক খ যে প্রশ্নগুলো আছে জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং পাশাপাশি যে এমসিকিউ আছে এগুলোর ভিডিও আমরা অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা ওটা নিয়মিত ভিজিট করুন, দেখুন। ধন্যবাদ।